আমাদের কি কোন সরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার হ্যাঁ এই সেই মেজর ডালিম যিনি কিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিল হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন হ্যাঁ ঠিকই শুনতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তাকে হত্যা করেছিল এই মেজর ডালিম আজকের ভিডিওটা যে কতটা গুরুত্বপূর্ণ আমি এই পর্যন্ত যাত্রা যতগুলো ভিডিও করছি তার মধ্যে আজকের ভিডিওটা সবচেয়ে স্পেশালি হতে যাচ্ছে এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের ভিডিও কেউ টানাটাই করবেন না দয়া করে পুরো ভিডিওটি দেখেন দেখার পর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে যে এই মেজর ডালিম হত্যা করলো এটা কি আসলে উচিত হয়েছে নাকি তিনি অপরাধ করেছেন নাকি তিনি এই তাকে হত্যা করে ঠিক কাজ করেছে ভালো কাজ করেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে হবে আপনাকে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল 75 এর 15 আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিন্তু কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইনভেস্ট হচ্ছে

কমান্ড ইন চিফ হিসাবে সেটা হতে দেওয়া হলো না হইলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীর এবং সেখানে আরোরা বাহিনীর পক্ষে আর ওদিকে নিয়াজি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযুদ্ধ কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসাবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাদারে আমাদের কি কোন সরগঞ্জে ঢোকার পারমিশন দিল না মুজিব সরকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করল বিশ্বের সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ সন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র হতির মেচয় দিয়ে জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতেছে এইটা হল ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে তো কিছুই জানতো না যে কোন মুক্তি বলে কিছু ছিল স্থান হারে কি জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বললো ফোন ফোন করলো মুজিব ফোন করে বললো যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি জানেন আপনি নয়াদিল্লি হয়ে যেতাম করলেন লন্ডন হয়ে সাত দফার নজরুল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দফার ভিত্তিতে এবং সেই সাত দফাতে সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে যদি ক্ষমতা তারপর কি বলল কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচন সুবাদে তারা ইন্ডিয়ার চার স্তম্ভে ডুপ্লিকেট বাংলাদেশে একটা সংগঠন বানানো শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সংগীতের সঙ্গীতের রচিতা আমাদের দেশে প্রতিবেদন প্রতি কবি কবি কাজী নজরুল নজরুল্লাম থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমরা মনে আমি মনে করি না কোন বাংলাদেশ বাংলাদেশে বাংলা যদি নজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো কারণ হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে

লক্ষী বাহিনী করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা দামের সামরিক আর কারণ একটা তো রাখতেই হবে কারণ যেকোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতের লণ্ঠন করে ঠনঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা বাইন্ডিং গঠন করলো ইন্ডিয়া স্যার উই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানার চেষ্টা করেছে আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফা যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখেন দেখো আমি ভাই আমি তো অ্যাকচুয়ালি সাত দফা একদম এগুলো আমার বইতে লেখা আছে যারা জিজ্ঞেস করলেন কারণ হচ্ছে যেমন ধরো মুজিবের মুজিব এবং তার সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ বাংলাদেশে কোন শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না বাংলাদেশে বৈদেশিক নীতি থাকবে না বাংলাদেশের শাসন ব্যবস্থা আমলাতন্ত্র শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা শিল্প ব্যবস্থা কৃষি ব্যবস্থা সবকিছু মুজিব বিরোধী কোন মানুষকে বাঁচিয়ে রাখা হবে না তার জন্য যত লোক মারা দরকার মারা হবে যত লোককে লুলা ল্যাংরা করা হবে করা হবে চক্ষু তুলে নেওয়া হবে মেয়েদের নিয়ন্ত্রণ করা হবে কোন সমস্যা নাই এইভাবে প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে হয় চল্লিশ হাজারেরও বেশি লোক মার গেছে সেটা সবাই জানে প্রত্যেক আসছে তারপর তোমার আমরা একটা করণে পরিণত হয়ে গেলাম কিন্তু সমস্যা দেখা দিল যে বাংলাদেশের মাটিতে যদি ইন্ডিয়ান নেয় তাহলে ব্রিটিশ থেকে কোন রকম কোন থেকে একটা আইন পাশ করেন যে বাংলাদেশে কে নিয়ন্ত্রণ করতে ভারত তাদের সেনাবাহিনীর মাধ্যমে সরকারের মাধ্যমে অতএব একটা ডিসপিউটেড টেরিটরি এটা একটা স্বাধীন দেশ নয় তা আপনারা স্বাধীন কিভাবে করবেন মুজিবের সরকারকে এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল মুক্ত মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার রিসার করলো যে ঠিক আছে আমাদের সৌজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষীবাণী বানি তাই কারণ তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযোগ্য ঘুম খুন এবং অনাচার অবিচার আহ মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতো তুমি আমার কি ভালো জানতে অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা লিখে গেছেন আমিও কিছুটা লিখেছি শেষ হল না তারপর দেখা গেল যে সেই থেকে মুজিব কায়াম করলেন এক দলীয় এক একত্ব সৈরাজ শাসন ভাবসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিয়ে যেতেন সিদ্ধান্ত না হল এই বাকশালের মেম্বার সবাই সেই বাকশাল করার পর নিজের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠার এমন অসহ পর্যায়ে চলে গেল ইলিয়ার লুট মার ধর চোরা চালান টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখে মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের আদায় করবে সেই নিবিদের জন্য লোকজন আল্লাহ ছিল কোথাও কোনো নেই প্রতিবাদ করা এগুলো আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের পরিপ্রেক্ষিতে হয় একটা অনেক বলে মারা হলো কেন নিযুক্ত মারা যায় নাই মুজিবিরুপা হয়েছে একটা সেনা অভ্যুথ যায় মার ঘটাকালে সেনা অভ্যুতান তো আর খালে আছে মার্বেল খাবে না ওভাবে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহতা হয় দুই পক্ষে মুজিবের মুজিবের পক্ষের লোক কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যুত্তিকারী বিপ্লবীদের তরফ কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের দিলাম সত সভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর পতনের খবর জানার পর লাখো লাখো লোক মানে দেশের রাস্তার ঘাট গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো

জনতার এগুলো সব একই চুটতে গাথা তো আমি বলব যে আমাদের বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরে মুক্তিযুদ্ধ তারই ধারে কোথায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণত এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের গতিধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ কে তাহলে আমরা সে সেটা করতে পড়তো তেষ্টা হব না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মূল থেকে দোয়া করছে যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সং বিজয় বিজয় অর্জন করে তারা একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে হিসাবে স্থাপিত করতে পারে এই আমার বুদ্ধি আচ্ছা আমার তা কিছু নাই স্যার কিন্তু একটা কোয়েশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন চব্বিশের বিপ্লবের যার নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার এই মুহূর্তে আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধ হয় উম দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার এই মুহূর্তে যাওয়া ঠিক হবে মাফ করে দিয়েছি ইয়ার রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাখছে কিন্তু পরবর্তী পর্যায়ে তার নিউ থেকে সরে আসেন তার জন্য তো আমরা খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা দায়ী নেই তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেইছিলাম লাক্ষ্মী যে শুভাবেশ তিনি আমার আমার বাবা কিন্তু যে মানে ক্যাবিলিটি সিনিয়র मिनिस्टर পদে নিযুক্ত আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এখন আপনার মতামত ভাই আমি কোন ভিডিওতে বলি না যে আপনার মতামত লেখা যায় মন চাইলে করেন না মন না করেন কিন্তু আজকের ভিডিওর মন্তব্য করতে হবে কারণ হচ্ছে এখানে কিন্তু একটা দেশ নিয়ে কিন্তু একজন দেশ প্রেমিক বা আপনি দেশ যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন তারা বলবেন দেশ এই হয়তো এই বিষয়টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন মানুষ ছিলেন সেটা আমি জানি না কারণ ওই সময় আমার জন্ম হয় না যখন তাকে মারা তা আমার বাপের জন্ম হয়েছে কিনা তা আমার সন্দেহ ভাই আমি জানি না ঠিক আছে কারণ তিনি মোর ছাড়ো চুয়ান্ন পঞ্চান্ন আমার বাপের বয়স অন্তরি মানে পঞ্চান্ন হয় নাই আমি জানি না ভাই তো শোনেন হয়তো দু এক বছর এদিক সেদিক হয়ে যাবে কথা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি আহ এই দেশের জন মানুষের জন্য কি করছে সেটা ভালো করে জানেন অবশ্যই প্রতিটা মানুষের ভালো গুণ খারাপ গুণ অবশ্যই থাকবে যার মধ্যে ভালো আছে তার মধ্যে খারাপ আছে যার মধ্যে খারাপ আছে তার মধ্যে অল্প কিছু হইল ভালো আছে তবে সাত কোটি মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের কথায় সেটা আপনার ভালো করে জানেন এই বাংলাদেশ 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 ছিলাই এটা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের জন্য আজকে আমরা স্বাধীনভাবে পেয়েছি এটা সেটাও আমরা অস্বীকার করা কিছু নেবে আপনি যেই কোনো দল করতে পারেন বিএনপি জামাত চরমনাই হেফাজত খেলাফত যে কোন দল করতে পারেন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের অবদান কখনো ভুলে যেতে পারবেন না বা স্বীকৃতি জানাতে পারবেন না কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে মেজর ডালিম তিনি যে মানে এই যে শেখ মুজিবুর রহমান সাহেবকে যে হত্যা করেছে এটা কি আদৌ ঠিক করেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন তবে আমরা সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওতে মেজর ডালিম আসছে এইটাই তো আশ্চর্য একটা বিষয় হয়ে গেছি প্রথম মূল কথা যাব তার আগে বলি যে অনেকেই ভাবছে যে মেজর ডালিম তো মারা গেছে আমিও কিছুক্ষণ আগে আমি কয়েকজন লোকের সাথে বললাম যে মেজর ডালিমের কি খবর সে কি মারা গেছে কবে মারা গেছে মানে সবাই জানে মারা গেছে আসলে মূলত তিনি মারা যায়নি তিনি কোন দেশে আছে সেটা তিনি এখনো বলেননি বা বলবেনও না তবে আমাদের বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছে যে তিনি যেন তার যে বর্তমান যে যতই আছে মানে মামলা আছে সেগুলোর জন্য উঠিয়ে নেওয়া হয় উঠিয়ে নেয় এই রকম কথা তিনি আবেদন করেছেন ভিডিওর মাধ্যমে সংশ্লিষ্ট ইলিউসেশনের ভিডিওর মাধ্যমে তো আমার কথা হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে হত্যা যে করলো সে কেন হত্যা করছে সেটা তো অবশ্যই তিনি বললেন তো এই পুরো ভিডিও দেখার পর মানে এই যে তথ্য পাওয়ার পর আপনার কি মনে হলো আসলে কি তিনি ভালো কাজ করছেন নাকি খারাপ কাজ করছেন অবশ্যই লিখে জানাবেন তো তার তথ্য অনুযায়ী যে তিনি একটা সময় ভালো ছিলেন অবশ্যই দেশের কাজ করছেন কিন্তু একটা সময় তিনি স্বৈরাচার হয়ে উঠছেন শেখ মুজিবুর রহমান সাহেব তিনি স্বরাষ্ট হয়েছেন কি স্বরাষ্ট হয়েছেন আমি জানি না ভাই আহ তবে আমি আহ তার জন্য যেহেতু বাংলাদেশ নামক একটা দেশ ভূখণ্ড আমরা পেয়েছি মাতৃভূমি পেয়েছি স্বাধীন বাংলায় কথা বলতে পারতেছি এই জন্য আমি তাকে অবশ্যই সেলুট জানাই বঙ্গবন্ধু শেখ রহমান সাহেবকে আর ভুল তুলে অবশ্যই হবে এর সাথে ভালো কাজও করছে খারাপ কাজও করছে অবশ্য নাম উঠে গেছে কিন্তু আর এখনো যে ভালো কাজগুলো আছে সেগুলো ভোলার মতো না যেরকম তার মধ্যে অন্যতম হচ্ছে অসংখ্য মসজিদের বিলগুলো কারেন্ট বিলগুলো ফ্রি বা মৌকুব করে দিয়ে দিয়েছেন এখনো সেগুলো চলতেছে এখনো হ্যাঁ এখনো চলতে আমি যে মাতাসে পড়াশোনা করছি না বললাম না সেই এখন পর্যন্ত কিন্তু সমস্ত কারেন্ট বিলগুলো সব ফ্রি এই যে ভালো কাজ করছে করছে না অবশ্যই করছে শেখ হাসিনা সব খারাপ কাজ করছে না শেখ হাসিনার অবদান অবসংখ্য মডেল মসজিদ গুলো যে কোনো একজন মাধ্যম হয়তো বলবেন যে সৌদি আরব হ্যাঁ সৌদি আরবের মাধ্যমেই করছে তিনি টাকা খেয়ে ফেলতেন কিছু করতে পারতেন না রাস্তাঘাট ব্রিজ কি বলা হয় পদ্মা সেতু মেট্রো রেল এটা সেটা বিভিন্ন কিছু করছে বা এগুলো করার অস্বীকার করার কিছু নেই তবে যাই হোক সৈরাচারি করছে সৈরাচারি করলে এই দেশে কেউ থাকতে পারবে না এটি হচ্ছে মূল কথা এই দেশের মানুষের সাথে ভালো ব্যবহার করেন অবশ্যই এই দেশের মানুষ আপনাদেরকে ভালোবাসবে মহাব্বত করবে নিজের জান দিয়ে আপনাদেরকে রক্ষা করবে কিন্তু যখন এই সৈরাচারি কোনো ব্যক্তি করবে সৈরাচারকে এই বাংলা জমিনে কেউ ঠাই দিবে না সাধারণ মানুষজন এটা সাধারণ জনগণ এটা ভালো কি আপনারা জানেন তো জামাত ইসলাম যে কত ভালো তো ইসলামী দল নাম দেওয়া তো এই জামাত ইসলামী সৈরাচারি কম করে নাই তারা পাকিস্তানের পক্ষে ছিল এদেশ বাংলাদেশ আলাদা হবে সেটা চায় না সেটা তো আপনারা ভালো করে জানেন এ বিষয়ে আমাদের আমার কাছে বলা কিছু নাই বিভিন্ন বিষয় আমার একটা বিষয় বলবো না বিভিন্ন বিষয় তার এই বিভিন্ন আজকে যে কথাগুলো শুনলাম এগুলো দিলে লাগার মতো কথা দিলে লাগিয়ে যা কষ্ট পাই যে আসলে এরা এখন দেখে অথচ এদের পিছনের দিকগুলো দেখলে মানুষ এদেরকে মানে থুতুও ফেলবে না থুতু তাদের মুখে ফেলবে না মানে এতটা তাদের আহ কার্যক্রম তো যা কার কোনো কথা না ভাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর আপনার মন্তব্য কমেন্ট বক্স দেখে জানাবেন আল্লাহ হাফেজ